গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। আরামবাগ হোক বা তারকেশ্বর, গণেশ পুজো উপলক্ষে বিভিন্ন পুজো প্যান্ডেলে সাধারণ মানুষের ভিড়। গত কয়েক বছর ধরেই আরামবাগ তারকেশ্বর এই পুজোর বেশ রমরমা। এবছরের ছবিটাও চোখে পড়ার মতো। প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হুগলির আরামবাগের আরামবাগ পুরসভার 19 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লীর গণেশ পুজো। বিনায়ক ক্লাবের উদ্যোগে এই গণেশ পুজোতে ক্লাব সদস্য এবং সাধারণ মানুষ প্রত্যেকের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। শনিবার এই পুজো উদ্বোধন করলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। আরামবাগ পুরসভা পুলিশের পক্ষ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, তারকেশ্বর ব্যবসায়ী সমিতির উদ্যোগে গণেশ পুজো। তারকেশ্বর চাউলপট্টি এলাকায় জমজমাট অনুষ্ঠান, ভিড়, পুজো উৎসবের মেজাজ। তারকেশ্বর ব্যবসায়ী সমিতির উদ্যোগে তাদের ব্যবসায়ী ভবনে জাঁকজমকপূর্ণ গণেশ পুজো। আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী কি বলছেন, পুজো উদ্যোক্তাদের কি মত, তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি বলবো, এই প্রথম বছর পুজো হলো গণেশ পুজো। এসে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আবার কি।
আপনার নাম?
আমার নাম স্নেহা দত্ত।
আজকে গণেশ পুজো, সিদ্ধিদাতা গণেশের পুজো আজকে। তো বিনায়ক ক্লাব আজকে প্রথম বছর এই পুজোটা শুরু করলো। ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি এসেছিলাম। বাবা গণেশের পায়ে ফুল দিলাম, প্রণাম করলাম, সবার সঙ্গে মিলিত হলাম এবং খুব খুশি হলাম।
আরামবাগ পৌরসভায় আর কত পুজো হয় গণেশ পুজো, আপনি সবটাই দেখছেন?
দেখুন, এখন আজকে আমার 4টে নিমন্ত্রণ আছে, এরপর কটায় হয় আমি ঠিক সঠিক জানি না।
পৌরসভার তরফ থেকে অনেক কিছু নিয়ে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে আপনাদের পৌরসভা থেকে, সব দিকে
পদক্ষেপ বলতে আমরা সব যে এসছে তাকে আমি পারমিশন দিই, আমরা কাউকে আটকাইনি।
ধন্যবাদ।
কিছু বলার নেই, এখানে পাড়ার সবাই মিলে করছে এবং বেশি বেশ আমাদের পাড়ার যারা সকলেই পার্টিসিপেট করেছে এবং খুব ভালো অনুষ্ঠান হবে এটা আশা রাখি। আর সবাই আসাতে আমরা খুবই আনন্দিত। তারপরে আমাদের সঙ্গে আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা পেলাম, এটা আমাদের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আর কি।
একটু লোগোটা নামা।
উনি এলেন, এসে আমাদের এখানে যোগদান করলেন, এটা খুব ভালো লাগছে। বাস।
এই প্রথম বছর?
এটাই কি প্রথম বছর?
হ্যাঁ, এটাই প্রথম বছর।
আর পুজো ছাড়া আর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে নাকি?
না, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান এবছর করা হয় না ভাই, পরবর্তীকালে আস্তে আস্তে করা হবে। এখন পাড়ার ছেলে সব হয়ে হঠাৎ করে শুরু করেছে আর কি।
যে ক্লাবের নাম?
আমাদের ক্লাব হচ্ছে বিনায়ক।
যে বড় কথা হচ্ছে, এই আমাদের তারকেশ্বর যত সংগঠন আছে, ব্যবসায়ী সমিতি, আমাদের ব্যবসা সংগঠনই যে পুজো হয়, একমাত্র ব্যবসা সমিতিরই গণেশ পুজো হয়, অন্যান্য যে সংগঠন আছে। তো আমাদের এই পুজো সবাই আসে, তারকেশ্বরের সদস্যরা দেখতে আসে। এবারে আনুষ্ঠানিক মানে কিছু অনুষ্ঠান করছি না আমরা, এবারে আমাদের পুজো হবে এবং কালকে, গতকাল আমাদের বিসর্জন হবে এবং প্রসাদ বিতরণ হবে। অন্যবারে আমরা একটু প্রসাদ সবাই তার সাথে যত সদস্য তাদের একটা খাবার ব্যবস্থা করি, গেট টুগেদার করার ব্যবস্থা করি। এবারে সেটা করে উঠতে পারছি না, কারণ খুব আপনি জানেন দুর্গা পুজো এসে যাচ্ছে আর সবাই পুজোর মার্কেটিংয়ে ব্যস্ত। অতএব আমরা পুজোর আবার আমাদের বার্ষিক সম্মেলন হবে, হ্যাঁ, পুজোর যে সম্মেলন মানে বিজয় সম্মেলন, সেই বিজয় অনুষ্ঠানে আমরা গেট টুগেদার অনুষ্ঠান এবং সমস্ত পুজো কমিটিকে, এই পুজো তারকেশ্বর ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানাবো।
আপনার নাম?
স্নেহাশিস দত্ত, সম্পাদক, তারকেশ্বর ব্যবসা সমিতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।